মনে মনে ভাববে, হ্যাঁ মেয়েটা হাত তুলেছিল বলেই আমার হাতটা ব্যথা করেছে, যতদিন হাতে ব্যথা থাকবে ততদিন আমাকে মনে রাখবে, হাতে ব্যথা শেষ আমাকেও আর ভুলে যাবে, কেউ মনে রাখবে না। তাতে হাতটা ব্যথা করে দিয়ে যাই, একটু মনে থাকবে। চলুন সবাই মিলে একসঙ্গে বাহু তুলে যাব। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও বদন ভরে এই নামে গো,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গো,
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে মনে কৃষ্ণ কৃষ্ণ না,
কৃষ্ণ বলে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
চলো রে মন বৃন্দাবন।
কৃষ্ণ বলে বাহু তুলে চলে রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে মনে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলে রে মন বৃন্দাবনে।
চলুন মা, সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে, সবাই মিলে। যারা দাঁড়িয়ে আছেন মা একটু হাত দেখি, হাতটা তোলো। হ্যাঁ, বাবাদের হাত কই? হ্যাঁ, উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে মনে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন,
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন।
বৃন্দাবনে।
সবাই মিলে আমরা বৃন্দাবন এসেছি মা। আজকে বৃন্দাবনে আমরা দর্শন করব কি না, আজকে সকালবেলায় প্রভাতকালে ভগবান কি করেছে মা, সখাগণকে সঙ্গে নিয়ে, দাদা বলরামকে সঙ্গে নিয়ে গোচারণের পথে রওনা দিয়েছে। তার আগে একটা কথা বলি মা, আজকে যেই শ্যামা মায়ের পূজা উপলক্ষে আমরা এত সুন্দর হরিবাসরে একসঙ্গে সবাই মিলে বসে আনন্দ করতে পেরেছি, যাদের অক্লান্ত পরিশ্রম এবং ঐকান্তিক প্রচেষ্টায় সেই সূর্য সংঘের প্রত্যেকটি সদস্যের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং আমার কৃতজ্ঞতা, যাদের আহ্বানে এবং যাদের পরিশ্রমের কারণে আমি আমার মতো অধমা হয়েও এই আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে হরিকথা কৃষ্ণ কথা বলার সুযোগ পেয়েছি, এবং আপনারাও সবাই মিলে একত্রিত হয়ে এক আসনে বসে আনন্দ করতে পারছেন যাদের জন্য, আমাকে তো আশীর্বাদ করেইছেন, যার জন্য আজ দাঁড়িয়ে বলতে পারছি। তদ্রূপ ওই সূর্য সংঘের প্রত্যেকটি সদস্যদের আপনারা আশীর্বাদ করুন। এবছর যেভাবে ওনারা সুন্দর হরিবাসর হরিকথা শাস্ত্র আলোচনার মধ্যে দিয়ে আপনাদেরকে আনন্দ প্রদান করার চেষ্টা করেছেন, যেন আগামী বছর ওনারা আরো আরো ভালোভাবে অনেক বড় মাপের কীর্তনিয়াদের নিয়ে এসে আপনাদেরকে হরিকথা কৃষ্ণ কথা বলার সুযোগ করে দেন। তাই ওনাদের সবার মঙ্গল করতে সবাই মিলে একবার বলুন শ্রী গুরু নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল। আজকে শ্রী নন্দের নন্দন যাচ্ছে মা গোচারণে, গোচারণে যাচ্ছে মা। গোচারণ মানে কি গো? গো মানে গরু, চারণ মানে চড়ানো। তাহলে ভগবান কি কাজ করে? ভগবান গরু চড়ায়। কেন? ভগবান কেন গরু চড়াবে? হরিবল হরিবল। তিনি কি বোঝাচ্ছেন মা? কর্মের কোনো ছোট বড় হয় না। একজন বিদেশি বাবু, হ্যাঁ, পড়াশোনা করে বিদেশে চাকরি পেয়েছে, সেই চাকরি ছুটি পেয়েছে, এসেছে গ্রামে এসেছে। এখন দামি পোশাক পরে, দামি জুতো পরে, দামি টুপি পরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আর সেই রাস্তার পাশে একটি মাঠে একজন চাষি বাবা একটা ছেঁড়া জামা পরে, মাথায় একটা গামছা বেঁধে রোদের মধ্যে সারা গায়ে কাদা মেখে চাষের কাজ করছে। বিদেশি বাবু কি করেছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখে হাসছে। চাষি বলছে, বাবু আমাকে দেখে হাসছেন কেন? হাসছি কেন জানো? তোমার দশা দেখে হাসছি। কেন? বলে কেন জানো? এই দেখো আমি কত দামি পোশাক পরেছি, হ্যাঁ, সুন্দর জুতো পরেছি, মাথায় সুন্দর টুপি পরেছি, আমাকে কত সুন্দর লাগছে, সুন্দর করে সেজেছি, আমি বিদেশে থাকি, আমার গাড়ি আছে, বাড়ি আছে, তোমার কি আছে? না আছে তোমার শিক্ষা, না আছে ভালো পোশাক, না আছে গাড়ি বাড়ি। হ্যাঁ, তোমাকে দেখে তাই আমি হাসছি। কি করলে তুমি জীবনে? তুমি জীবনে কি করেছো? আমাকে দেখো কত দেশ বিদেশ ঘুরে বেড়াই আমি, তুমি এই গ্রামে এই কাদাতেই পচে মরবে। চাষি হেসে উত্তর দিল, বাবু অহংকার করছো, করো করো, করো, তোমার আছে তাই অহংকার করছো। বাবু একটা কথা ভেবে দেখেছো? তুমি বহু টাকা রোজগার করতে পারো, তুমি দামি পোশাক পরে দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারো, কিন্তু বাবু আমি যদি এই প্রখর রৌদ্রে কাদা মেখে মাঠে না নামি, তোমারও পেটে অন্ন জুটবে না। নিতাই গৌর হরিবল হরিবল তুমি বেশি টাকা রোজগার করতে পারো, জল দিয়ে টাকা খেতে পারবে না বাবু।
হরি বল হরি বল।
আমাদের মতো চাষিরা যদি চাষ না করে কি খাবি তুমি? যে শরীরে বল দিয়ে তুমি দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছ আর অহংকার করছো, আমি যদি চাষ না করি বাবু তোমার সেই শক্তিটাও থাকবে না। আর বাকি রইল অহংকার। বাবু তুমি বলতে পারো বাবু, তুমি বহু টাকা রোজগার করেছো বলে তুমি কি এই পৃথিবীতে অমর? না বাবু গো, তুমি যত অহংকার করছো, একবার শ্মশান ঘাটে গিয়ে তাকিয়ে দেখো, সব অহংকার দাও দাও করে অগ্নিকাণ্ডে জ্বলছে। বাবু তোমার ওই দেহ ছেড়ে যেদিন প্রাণ পাখি উড়ে যাবে, বাবু আমারও প্রাণ পাখি তো একদিন চলে যাবে। তোমার দেহটাকে যে আগুন ভস্ম করে দেবে, আমার দেহটাকেও সেই একই আগুন জ্বালিয়ে ছারখার। তোমার বেশি টাকা আছে বলে তোমার কাছে কোনো দামি আগুন আনা হবে না। এক রাজা রাজ সিংহাসনে বসে আছে, তো রাজার একটাই অহংকার হচ্ছে, আমি তো রাজা, তাহলে সারা প্রজা, আমার রাজ্যের প্রজারা আমাকে সম্মান করবে, আমাকে প্রণাম করবে, আমাকে মেনে চলবে, আমি কেন সাধু গুরু বৈষ্ণবের চরণে মাথা নত করব? একদম ঠিক কথা। একজন সাধুর কি থাকে বলেন দেখি? ঝোলা ঝেড়ে দেখবেন কিচ্ছু নেই, শুধু মুখে নাম নিয়েই ঘুরে বেড়াচ্ছে। যার কিছু নেই, আমার এত কিছু আছে, সে আমার সম্মান করবে, যার কিছু নেই তাকে কেন আমি প্রণাম করব? রাজার এই অহংকার। যত বৈষ্ণব আসে অপমানিত হয়ে ফিরে যায়। কিন্তু বাবা ভেবে দেখুন, যদি বুনো ওল থাকে তাহলে বাঘা তেঁতুলও থাকে। তো এইরকম সব বৈষ্ণবরা অপমানিত হয়ে ফিরে যায়। আরেকজন বৈষ্ণব এসে বলল, তোমাদের রাজ্যে রাজার সঙ্গে আমি দেখা করতে চাই। একজন ভদ্রলোক ডেকে বললেন, বাবু আপনি যদি সেবা টেবা কোথাও নিতে চান, আমাদের গ্রামে বেশ কয়েকজন ভক্ত আছে, তাদের বাড়িতে যান, ওই রাজার বাড়িতে যাবেন। তার সবাই যে কাজ। কেন রাজ্যে এসেছি, রাজা কেমন না দেখেই চলে যাব? বলে রাজা কেমন পরীক্ষা করতে গেলে আপনিও এমন হয়ে যাবেন, আপনার কৃষ্ণ নামটাম চটে যাবে। কেন?
বলে এই রাজ্যের রাজা কোনো বৈষ্ণবকে সম্মান করে না। ও এই ব্যাপার, ঠিক আছে বেশ দেখি। কিছুক্ষণ চিন্তা করার পর রাজসভায় গেলেন। রাজসভায় গিয়ে দাঁড়িয়ে তো ঢুকতে দিলেন না। রাজামশাই একজন বৈষ্ণব ঠাকুর এসেছে, বলছে আপনার সঙ্গে খুব দরকার। রাজার কি মনে হয়েছে, বলছে ঠিক আছে আসতে দাও। এখন ছুটে গিয়ে বৈষ্ণব ঠাকুর কি করেছে, ঢুকতে সবে দিয়েছে, একদম এক দৌড় দিয়ে রাজার পাশে একটা আসন ছিল সমকক্ষে, সেখানে গিয়ে বসে পড়েছে। রাজার তো চক্ষু চড়ক, হ্যাঁ কে তুমি, কি আছে তোমার, হ্যাঁ এত অলংকার পরেছি, দামি পোশাক পরেছি, তোমার লজ্জা করে না? তোমার কিছু নেই, তুমি আমার সমকক্ষ আসনে এসে বসছো, তোমার স্পর্ধা কি করে হয়? রাজা যখন খুব রেগে গেছে, বৈষ্ণব ঠাকুর তাড়াতাড়ি করে নেমে বলছে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা হয়ে গেছে, আসলে অনেক দূর হেঁটে এসেছি তো, দেখছি সব আসনগুলো ভর্তি, আপনার পাশের আসনটা ফাঁকা আছে, তাই ভাবলাম আমার দাঁড়িয়ে থাকতে পারছি না, একটু গিয়ে বসি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, ঠিক আছে রাজামশাই আমি নেমে যাচ্ছি। হ্যাঁ আপনি সাধু বৈষ্ণব বলে ছেড়ে দিলাম, বেঁচে গেলে। বৈষ্ণব ঠাকুর ধীরে ধীরে নেমে যাচ্ছে আর বলছে, রাজামশাই আমার একটা কথা আছে। কি কথা? বলে দেখুন রাজামশাই, আমরা তো গৃহত্যাগী সন্ন্যাসী, আমাদের সঞ্চয়ের বাসনা নেই, তার মানে আমরা কিছু সঞ্চয় করতে পারি না, কিন্তু আপনার তো অনেক সঞ্চয়, কোষাগারে অনেক কিছু আছে। হ্যাঁ আছে, কেন না, আমার একটু উপকার করে দেবেন? কি উপকার? সূচ, আমার সূচ দেখেছো তো? ছোট্ট একটি সূচ বের করে নিয়ে বলছে, এই সূচটা আপনি রাখুন, আমি সন্ন্যাসী, তাই আমি যখন ভব নদী পার হব, মানে এপার থেকে ওপারে যাব, পরপারে যাব, আমি তো সন্ন্যাসী, আমাকে কিছু নিয়ে যেতে দেবে না, গৃহত্যাগী সন্ন্যাসী, সঞ্চয় করতে পারবো না। কিন্তু আপনি রাজা, আপনার অনেক কিছু আছে, আপনি তো আর কিছু রেখে যাবেন না, সব তো নিয়ে যাবেন। এত যে সঞ্চয় করছেন রেখে যাবেন কি? এত কষ্ট করে সঞ্চয় করছেন রেখে যাবেন? নিয়ে যাবেন। তো আপনি যখন সবকিছু নিয়ে যাবেন, সবকিছুর মাঝে ওই সূচটা নিয়ে যাবেন। পরপারে গিয়ে যখন আপনার সঙ্গে আমার সঙ্গে দেখা হবে, তখন সূচটা আমাকে দিয়ে দেবেন। ওই সূচটাই আমার সেপারে গিয়ে অনেক কাজ আছে। রাজার অহংকার ভঙ্গ হলো, চিৎকার করে বলে উঠল চরণ দুটো জড়িয়ে ধরে, ঠাকুর কি শোনালে তুমি? তুমি যদি একটা সূচ নিয়ে ওপারে না যেতে পারো, আমি কি পারবো এত বিষয় নিয়ে যেতে? নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল।
তোমার যেমন ওপারে একটা সূচ নিয়ে যাওয়ার অধিকার নেই, আমি যতই সঞ্চয় করি না কেন আর যতই অহংকার করি না কেন, পরপারে যে আমিও কিছু নিয়ে যেতে পারবো না। তাহলে রাজন, কিসের এত অহংকার?
রাজার অহংকার ভঙ্গ হলো। একটাই কথা মাথায় রেখো, পরপারে যখন যাব কেউ সঙ্গে যাবে না, তাই অহংকার নয়। কারণ তুমি যতক্ষণ অহংকারের আসনে বসে থাকবে ততক্ষণ তুমি গোবিন্দ কৃপা পাবে না। ইহ জগতে ভগবান সব সহ্য করতে পারে, দুটি জিনিস সহ্য করতে পারে না, এক হচ্ছে ভক্তের নয়নের বাড়ি, আর এক হচ্ছে ভক্তের অহংকার। যেমন ভক্ত কোনো অহংকার করলে ভগবান তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, তেমন ভক্ত যদি নয়ন বাড়ি দিয়ে ডাকতে পারে তাকে ধরাও দেয়। তাই বলল তুমি কর্ম নিয়ে কোনো অহংকার করো না। কি করতে হবে? অহংকার পরিত্যাগ করে গোবিন্দ চরণে এসো। আচ্ছা মা বলছে কাঁদতে তোমাকে হবে। কি গো মা সংসার থেকে কাঁদছি? বলছে কৃষ্ণচরণে এলেও কাঁদতে হবে, কিছু করার নেই। কেন না, পৃথিবীতে যেদিন আমরা প্রথম এসেছিলাম কি করেছিলাম? ভূমিষ্ঠ হয়েই কি করেছি? কেঁদেছি। না কাঁদলে ডাক্তার মেরে কাঁদিয়েছে। আমরা কি বলি, বছরের প্রথম দিন যদি খারাপ যায় সারা বছর, মায়ের একটু জোরে বলো, সারা বছর খারাপ যাবে। জীবনে প্রথম দিন পৃথিবীতে এসেই যদি কাঁদি সারা জীবন কাঁদতেই হবে। এবার তুমি কৃষ্ণ ভজলেও কাঁদবে, সংসার ভজলেও কাঁদবে, কাঁদতে তোমাকে হবে। তাহলে আপনি বলবেন কৃষ্ণ ভজলে সবকিছু বাদ দিতে হবে, তাই তো? তাহলে বাদ দিয়ে কাঁদবো কেন, সবকিছু নিয়েই কাঁদবো না। চোখের জল তোমার আসবেই। পার্থক্য এটুকুই, যখন তুমি কৃষ্ণ নামে কাঁদবে তখন কাঁদবে আনন্দে, আর যখন তুমি সংসারের জন্য কাঁদবে তখন কাঁদবে কষ্ট। ছেলে ব্যথা দিয়েছে কাঁদছি, কিন্তু যখন তুমি গোবিন্দের জন্য কাঁদবে, গোবিন্দকে আমি দেখতে পাচ্ছি, আমি তার কাছে এসেছি, এই জন্যে তুমি কাঁদবে। কান্না অনেক কিছু রয়, কোনোটা আনন্দের, কোনোটা দুঃখের। এবার সিদ্ধান্ত আপনাকে করতে হবে, আপনি কষ্টে কাঁদবেন না আনন্দে কাঁদবেন। কারণ বলছে, কি বলছে? হাসি মাখা বদনে, কষ্টে নয়, হাসি মাখা বদনে হাসতে হবে। আর কি? ছলো ছলো নয়নে কাঁদবে, আবার হাসবে, হাসি মাখা বদনে।
দেখো দেখো, ছলো ছলো নয়নে আনন্দ কাননে, আনন্দ কাননে মজয় নিবা।
হরি বল হরি
হরি বল নিতাই গৌর হরি বল হরি বল।
মন রে আমার,
হরি বল হরি বল মন রে আমার।
হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে, আনন্দ কাননে মজনিবার। হরি বল হরি বল মনরে আমার,
হরি বল হরি বল মন রে আমার।
হরি বল হরি বল মনরে আমার।
হরি বল হরি বল মন রে আমার।
গতি নাই গতি নাই, না না না, আর গতি নেই এই হরি নাম ছাড়া। তুমি কণ্ঠ ভরিয়া গাও হই আত্মহারা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গতি নাই এই হরি নাম ছাড়া, তুমি কণ্ঠ ভরিয়া দাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে কি বা রাত্রিকে বাদে
ওই দেখো শ্মশানে পাগল মনরে মনামা।
ওই দেখো শ্মশানে দিবানিশি আগুনে,
ওই দেখো শ্মশানে দিবানিচি দিবাদিনে।
পুড়িতেছে মানবের, পুড়িতেছে মানবের যত অহংকার।
হরি বল
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল মন রে আমার,
হরি বল হরি বল মনুরে আমার,
হরি বল হরি বল মন রে আমার,
হরি বল হরি বল মনুরে আমার।
হরি বল হরি বল মন রে আমার।